পাওনাদারের ভয়ে মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছি, এমনকি মেয়েরাও আমার মুখ দেখতে পাচ্ছে না। মনে হচ্ছে এরা ইউনিয়ন বানিয়ে ফেলেছে। হ্যাঁ,
কিরে, আমাকে চিনতে পারছিস না?
আজ তোর দিন শেষ। এই এরিয়াতে ওর দশখানা মাটনের দোকান, আজ তোর টুকরো করে এখানে বিলিয়ে দেবো।
এই হাত সরা,
আমায় দেখে কি বোকা মনে হচ্ছে? আমেরিকায় জন্ম আমার।
এটা আমার গাড়ি।
কি
গরিব ভেবেছিস নাকি? ইনস্টলমেন্টে নয়, পুরো ক্যাশে কিনেছি।
ওরে গাড়ির ক্যাশ তো দিয়ে দিয়েছিস, আমাদেরটা কি হবে?
হ্যাঁ তো চেঁচাচ্ছিস কেন? আমার কথাটা তো শোন। এটা আমার গাড়ি, এক কাজ কর, নিয়ে গিয়ে বিক্রি করে দে, আর টাকা নিজেদের মধ্যে ভাগ করে নে। এনে ধর।
এবার যা এখান থেকে।
আরে কিভাবে যাবো? কিছু টাকা ছাড়। আরে ধার নিচ্ছি।
কিসের জন্য?
আরে এত বড় লোক আমি, হেঁটে যাবো নাকি? এক কাজ কর, আমায় দিতে হবে না, গাড়ি নিয়ে চলে যাচ্ছি। দে চাবি, দে চাবি দে।
এই দাঁড়া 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 দাঁড়া, এনে এনে কিছু খুচরো পয়সা নে।
ঠিক আছে, তাই হোক।
হ্যাঁ, কি মাইলেজ দিচ্ছিল, দুদিন আগেই সিএনজি লাগিয়েছি। হুম, হ্যাঁ যা মজা কর যা।
যা হারকিপ্টে লোক, আমার মনে হয় না ওর কাছ থেকে একটা টাকাও বার করা যাবে। ওর থেকে টাকা আদায় করার চেয়ে অনেক সহজ মুরগিকে দিয়ে ডিম পাড়ানো।
ঠিক বলেছিস। এই রে, এটা তো দেখছি এটা চাবি নয়।
হ্যাঁ, বাপরে, আবার বোকা বানালো।
হ্যাঁ তাই তো।
আজ খুব বাঁচান বেঁচে গেছি রে, ধরতে পারলে আর রক্ষা থাকবে না। আরে পালা পালা।
এ ভাই, কে রে তুই?
স্যার আমরা একই দেশের লোক স্যার, একটু হেল্প করুন স্যার।
কারা ছিল ওরা?
পাওনাদার স্যার, আমার নাম ববি চুনাওয়ালা, এখানে বিনা ভিসায় থাকছি। ওটাই আমার গুণ আর ওটাই আমার দোষ স্যার।
বলতে থাক।
কারোর সাথে আলাপ হলেই দশ মিনিটের মধ্যে তার কাছ থেকে ধার নিয়ে নিতে পারি। প্রত্যেকবারই ভাবি জুয়া খেলে ডবল করে নেবো, কিন্তু প্রতিবারই হারি। দশ লাখ ডলার মাথার ওপর ধার, জীবনে অতগুলো দিন বাকি নেই যত টাকা আমি ধার নিয়ে রেখেছি। পাসপোর্টটা পর্যন্ত বন্ধক রেখেছি। স্ট্রাগলিং অ্যাক্টারদের থেকেও আমার খারাপ অবস্থা। আমি পেনিলেস, হোমলেস, হোপলেস, জবলেস।
থাকা খাওয়া আমি দেব।
হ্যাঁ thank you sir. কী কাজ করতে হবে?
Baby sitting
বাচ্চাটা কে স্যার?
আমি নিজে।
ইয়ার্কির জন্য আমাকেই পেলেন?
তোকে আমার উপর নজর রাখতে হবে। আমার মাথার সার্কিট ঢিলে আছে, আমার অনেক টাকা আছে। তোকে এত স্যালারি দেবো যে তুই বড় লোক হয়ে যাবি আর আমি গরিব।
আচ্ছা একটা কথা বল বাবু, মানে তোমাকেই বলতে হবে তুমি কি করছো। ঠিক আছে, এখন থেকেই ডিউটি শুরু। যতদূর আমি দেখতে পাচ্ছি তুমি এখন গাড়ি চালাচ্ছ। আহ, বাড়ি ভাড়া তো অনেক মনে হচ্ছে। এই তুমি কি কাজ করো বলো তো? আমাকেও নিয়ে চলো না।
বাড়ির যে কোনো জায়গায় যেতে পারিস, শুধু এই ঘরটা বাদে।
ওটাই বৌদি থাকে বুঝি? ও সরি স্যার।
বদন ঠিক করে নে, তারপর খেতে বসছি।
খাওয়ার আগে একটু পাওয়া যাবে তো?
ট্যাঙ্কি ফুল করে দেবো।
হ্যাঁ, এ তো দেখছি হেভি মালদার। একটা কাজ করি, এর থেকেও টাকা ধার করে ফেলি, আমার কি যায় আসে। একদিন একে খাবারে ছার পোকা মারার ওষুধ মিশিয়ে খাইয়ে দেবো, তারপর এই বাড়িটা বিক্রি করে জুয়া খেলবো। জুয়াতে অবশ্য আমি কোনোদিন জিতি না, তাই সমস্ত হেরে গিয়ে আবার পথে বসে যাবো। বসুন বসুন স্যার। হ্যাঁ, বোতলে জল দেবো না নিচ থেকে নর্দমার জল আনবো? পুরো গ্লাস না?
না না, আর না।
আমার কাছে এত টাকা থাকলে আমি তো জলের জায়গায় এটাই খেতাম। আপনি শুধু শুধুই কন্ট্রোল করছেন।
চিয়ার্স।
চলো এখন থেকে আমরা বন্ধু।
ফালতু কথা ছেড়ে কাজের কথা বল।
আজ আমার ডিউটির প্রথম দিন, তোমার ব্যাপারে কিছু জিজ্ঞেস করব?
বল না।
তোমার নাম কি?
অমর।
তোমার হিস্ট্রি?
ভুলে গেছি।
তো শুরু করি তোমার ফেভারিট খাবার দিয়ে।
ডাল তরকা, বেগুন ভর্তা আর কাপকেক।
ফেভারিট সিনেমা কোনটা?
প্রতিশোধের আগুন।
এ তো হেভি অ্যাকশন ফিল্ম দেখে। Favourite hero?
Ravi Teja.
আমারও কি পছন্দ, খুব ভালো অ্যাক্টিং করে লোকটা।
কাঁচের বোতলের এটাই সমস্যা, ভেঙে যায়। তবুও এটা ভালো যে আমি সাফ সাফাইয়ের কাজ খুব ভালো করতে পারি। চার বছর আমেরিকার মিউনিসিপ্যালিটিতে ছিলাম না, ওদের কাছ থেকেও ধার নিয়ে নিয়েছি। এই তুমি তো এটা খাচ্ছই না।
কে রে ভাই তুই?
আমি তো সেই যে কিছুক্ষণ আগে ছিলাম।
আমার সঙ্গে ইয়ার্কি মারছিস?
চিনতে পারছো না? আমি ববি।
কোন ববি?
হ্যাঁ,
আর আমার পাঠান স্যুট কোথায় গেল? আমি গেঞ্জিতে কি করছি?
মনে হচ্ছে দুটোতেই নেশা হয়ে যায়।
আমি এখানে কি করে এলাম দাদা?
আরে এটা তো তোমারই বাড়ি।
কি ফালতু কথা বলছেন আপনি? মনে হচ্ছে খেতে খেতে ওনার একটু বেশি নেশা হয়ে গেছে। পাগলা।
দুটোতেই নিজের বাড়ি চিনতে পারছে না। মাসের শেষে যদি মাইনে দিতে ভুলে যায় তো?
আরে মিয়া, একটা কথা বলুন তো, আমাদের দুজনের সম্পর্কটা ঠিক কি?
আমরা বন্ধু বন্ধু।
আমরা কি তাহলে একই বৃন্তে দুটি কুসুম?
হ্যাঁ
তাহলে প্রথমে স্যার কেন বললেন?
স্যার বললাম কোথায়, সরি বললাম তো। তুমি ঠিকমতো শুনতে পাওনি, দুটোতেই নেশা হয়ে গেছে। আমি কি সারা রাত একা খাবো? নে ঢাল।
ঢাল না রে।
আরে তুই ঢাল না, হাতে কি মেহেন্দি পরে আছিস নাকি? আরে চল ঢাল না ভাই। আচ্ছা র খাচ্ছে, ও তো গেল। খা খা খা, যত পারিস খা, যত পারিস খা, আজ এই বাড়ি আমার।
আচারটা কোথায় রে?
আচার দিয়ে কি হবে?
আচার আর চাট।
আরে আচারের বোতলটা ভেঙে গেছে, ওই আচার খাস না, ওর মধ্যে কাঁচের টুকরো আছে।
হুম,
আমি কোথায় যে পাই, কোথাও থেকে আমার জন্য একটু শান্তি এনে দে বাবা।
ঠিক আছে, আমি খুঁজে নিয়ে আসছি।
যা এবার চাদর মুড়ি দিয়ে ঘুমো। আরে এ তো গজনি, এর বাড়িটা আমি ভাড়া দিয়ে দেব আর সব টাকা নিয়ে লাস ভেগাস যাব, জুয়া খেলবো হারবো, জুয়া খেলবো হারবো। লাস ভেগাস আমি আসছি। হ্যাঁ এ তো ঘুমোতে চলে গিয়েছিল। তুই ফিরে এলি কেন রে?
আমার একটা সন্দেহ হচ্ছে, আমরা কি ছোটবেলায় ডাক্তার ডাক্তার খেলেছিলাম?
কি সন্দেহ হচ্ছে? খেলতে ইচ্ছে করছে বুঝি?
আয়নাতে তোমার বাঁদরের মতো নাচ টাচ দেখে আমার মাথায় একটা সন্দেহ জাগছে।
হুম, কে?
তুমি এক নম্বরের মিথ্যেবাদী আর দুই নম্বরের জোচ্চোর লোক।
আমার ময়লা প্যান্ট পরতি তুই, আজ টাকা হয়েছে বলে আমায় ভুলে গেলি?
আচ্ছা, আমার সমস্ত খবর তোর কাছে আছে?
হ্যাঁ তোর থেকে বেশি। এ কি বলে ফেললাম।
আমার প্যান কার্ডে কি নাম লেখা আছে?
অমর আকবর।
আরে পুরো নাম বল রে পাগলা।
তোর পুরো নাম যোধা আকবর।
জালাল আকবর, ওসমান জালাল আকবর, মোহাম্মদ বিন ওসমান জালাল আকবর।
থাম এবার, আমার ধার যেভাবে বাড়ছে তোর নামও সেভাবে বাড়ছে।
রাজত্ব চলে গেছে কিন্তু আমার নাম বদলায়নি রে। আমার কবরে এই নামটাই থাকবে।
তো আমি কি করব?
তোর গায়ের চামড়া দিয়ে চটি বানাবো আমি।
বানিয়ে নে চটি, ওটাও চুরি হয়ে যাবে। জানিস আমার কত টাকা ধার আছে?
এটা কি আমার গরিবখানা নাকি?
হুম হুম, অমরের বাড়ি এটা।
জালালউদ্দিন আকবরের? অমর?
হুম, অমরকে মানেটা কি?
সেটাকে?
খাবার আগে তো তুই নিজেই ছিলি। আহ, নর্দমার জল ঢালা ঠিক হয়নি। এ ভাই একটা ব্রেক নিয়ে নে আর এক পেগ মেরে নে।
চলো।
इतने बाजू इतने सर, गिन ले दुश्मन ध्यान से। इतने बाजू इतने सर, गिन ले दुश्मन ध्यान से। जी जान से।
আপনারা প্রত্যেকেই খুব স্ট্রং,
খেয়ে দিয়ে কেমন যেন হাসছে। আকবর থেকে বাবর হয়ে গেল না তো? এক কাজ করি, সেফ গেম খেলি। আকবর ভাই, শরীর ঠিক আছে তো?
Who is Akbar?
ওহো, ছোট্ট ব্রেকের পরে আবার ফিরে এসেছো। Welcome back Amar sir.
কে অমর? আমি অ্যান্থনি, অ্যান্থনি মার্লো।
আবার ক্যারেক্টার বদলে ফেলেছে, মনে হচ্ছে অ্যাক্টিং এর ভূত মাথায় চেপেছে।
এই বাড়িটা কার? আপনি কি কম্পাউন্ডার?
কম্পাউন্ডার? না না, এ তোমার, না না, আমরা দুজনেই এই বাড়িটাতে ভাড়া থাকি, আমরা রুমমেটস।
ও, ডাবল ভিজিটের চক্করে আমি হোম ভিজিটে চলে এসেছি। Happy Easter. তোমার লিভারে জঞ্জাল আছে?
কেন, তুমি কি ওটা পরিষ্কার করবে নাকি?
তাড়ি খাওয়া বন্ধ করো।
কিন্তু অমর তো খায়, আর আকবর তো গলা পর্যন্ত গিয়ে।
এই আকবর কে?
তুমি
প্রসব অগ্নোসিয়া।
সে কোথায় থাকে?
আপনার রোগের নাম?
আমার মধ্যে তো শুধু রোগ আছে, তোমার মধ্যে দুটো লোক আছে।
ফেস আইডির পাসওয়ার্ড ভুলে গেছো। সমস্ত লোককে দেখে তোমার সেম মনে হয়।
হ্যাঁ, যখন চাইনিজ সিনেমা দেখি তখন এমনই মনে হয়। এর চিকিৎসা কি আছে স্যার?
রাতে লবঙ্গ খাও আর রোজ সকালে চোখ না ধুয়ে সূর্যের দিকে তাকাও, তোমার চোখের ছানি ঠিক হয়ে যাবে।
এ তো ভালো কথা ডাক্তার। অমরকে বলার জন্য কিছু তো রিপোর্ট বানাতে হবে। আপনার ফেভারিট খাবার কোনটা ডাক্তারবাবু?
Chicken paracetamol.
আর আপনার ফেভারিট সিনেমা?
মানুষ অমানুষ।
ওটা তো বায়োলজিক্যাল সিনেমা না?
ডাক্তারি লাইনে আছে না?
হ্যাঁ, আপনার থেকে ভালো অ্যাক্টার আমি দেখিনি।
ববি জানে না কেন হঠাৎ ভীষণ ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো টেবিলের উপর পা তুলে ঘুমিয়ে পড়ো, ভালো করে ঘুমিও, নিজে উঠো না, আমাকে উঠিও না।
আচ্ছা ঠিক আছে।
বেবি সিটিং এর নামে বাবা সিটিং করাচ্ছে। আগে যদি জানতাম এত খাটতে হবে আমাকে, তাহলে এখান থেকে চুপচাপ ধার নিয়ে কখন কেটে পড়তাম। মনে হচ্ছে আজকে আমেরিকায় কালী পুজো, এরা ঘুমোতে দেবে না।
আরে নৃত্য করছিস কেন?
অমর স্যার, আপনার সমস্যা ধরে ফেলেছি আমি।
সন্দেহ হচ্ছে?
পেমেন্ট কিভাবে দেবেন, ক্যাশে না চেকে?
প্রবলেমটা কি আমার?
হঠাৎ করেই বদলে যাও তুমি, তারপর তো আবার বদলে যাও, তখন তুমি আর অমর থাকো না, তোমার মেমোরি কার্ড বদলে যায়। একজন চিকেন প্যারাসিটামল খায়, অন্যজন ভেজিটেরিয়ান, একজনের অ্যাকশন মুভি পছন্দ, অন্যজনের রোমান্টিক, একজন ঢকঢক করে খায়, অন্যজন টানে।
তার মানে সত্যি
হ্যাঁ, এক্ষুনি দেখাচ্ছি, এটা খেয়ে দেখো।
মদ খেলে আমি পাল্টে যাই?
আরে আমি বলছি না, খেয়ে দেখো। খাও খাও, খেয়ে দেখো। খাও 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 খাও। মহামান্য সম্রাট আকবরকে ববির সালাম।
এ আবার কে শুনি?
ওহো, গুড মর্নিং ডাক্তার।
ডাক্তার? তুই বলিস আমি বিগড়ে যাই, এ তো তুই বিগড়ে গেছিস নিজে।
দাঁড়াও এক মিনিট। হুম, চল পাল্টা পাল্টে যা, বেরিয়ে আয়, আয় বেরিয়ে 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 বেরো বেরো, আয় আয়।
আমার ফেভারিট অ্যাক্ট্রেস ছিল, আজও ওনাকে মিস করি।
শ্রীদেবীও কিছু করতে পারলো না, তাহলে কি মাধুরীর গান চালাবো?
তাকে দেখে মন ধকধক করে। দেখ ভান্ডারি, আমার মনের মধ্যে প্রচুর আবর্জনা জমে আছে, সেগুলো বাইরে বার করার রাস্তা বল।
কোনো তান্ত্রিককে ডেকে আনো।
আমার তান্ত্রিক তো তুই।
আমাকে একটু বেশি ভরসা করছো না?
আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, এখন তোর নিজেকে বাঁচানোর সময়। আমাকে ঠিকঠাক হেল্প না করলে ওয়াশিংটনের রাস্তায় ফেলে তোকে ঠেঙাবো।
বাবা ঠিকই বলতো, পয়সা রোজগার করা খুব কঠিন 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 বিষয়।
Excuse me, F B I.
Yes sir.
আমরা ডক্টর অ্যান্থনিকে খুঁজছি।
Please come in.
Doctor Anthony আপনি?
হ্যাঁ, আমি ডক্টর অ্যান্থনি।
তাহলে এ কে?
ও, এ তো Amar, a very nice guy.
এটা আপনি কিভাবে বলছেন?
মুখ দিয়ে বলছেন আবার কি? ডক্টর, অমরের সঙ্গে অনেক অন্যায় হয়েছে, সেই কেসটার ইনভেস্টিগেশন করছি। যদি আপনি একটু হেল্প করেন তাহলে ওর একটু হেল্প হয়ে যাবে।
Sure officer.
অমরকে আপনি কিভাবে চেনেন?
ও, প্রায় চোদ্দ পনেরো বছর আগে যখন এক শীতের সকালে আমি পার্কে জগিং করছিলাম, দেখলাম দুটো বাচ্চা সেখানে ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে। দেখে মনে হচ্ছিল রিচ ফ্যামিলির ছেলে মেয়ে। জগিং এর পর যখন ফিরে আসছি তখনও দেখলাম ওরা ওখানে বসে। হাই, তোমরা কারা? এখানে বসে কেন? তোমরা কারোর জন্য এখানে ওয়েট করছো নাকি? এখানে থাকাটা সেফ নয়, তোমরা জানো না? ওকে। ও ও বেবির তো দেখছি ফিভার, এর তো ট্রিটমেন্টের প্রয়োজন। Come come, let's go let's go. আরে তোমরা কেন ভয় পাচ্ছ? আমি তো একজন ডাক্তার। এই জ্যাক, বাচ্চারা অ্যাডমিশনের জন্য এসেছে, ফর্ম পরে ভরা হবে।
Okay, yes doctor.
nursing staff আছে তো? Okay, thank you. কে কে নিজেকে হি-ম্যান মনে করে? মাত্রই কজন। আর কে কে নিজেকে সিন্ড্রেলা ভাবে? অবিশ্বাস্য। অসুখ হওয়াটা বড় কথা নয়, আর দুঃখ পাওয়াটাও খারাপ নয়, কিন্তু একটা কথা বাচ্চারা মনে রাখবে, আমরা সবাই কিন্তু খুব স্ট্রং।